নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই।
পড়ে নাই।
সুইডেনে যেহেতু অনেক বেশি ঠান্ডা থাকে, তাই আমাদের সবসময় ঘোরাঘুরি করা হয় না। আর সামার যখন আসে মোটামুটি একটু বাইরে ঘুরতে পারি, আর এর বাইরে আমরা তেমন একটা যাওয়ার সুযোগ পাই না কোথাও।
কি করছো?
উইন্টারের সময়গুলো আমরা বেশিরভাগ সময় বাসায় থাকলেও সামারে আমরা চেষ্টা করি কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার।
শপিং?
মোটামুটি সপ্তাহে 2 দিন বন্ধের মধ্যে একটা দিন আমরা বাইরে কোথাও কাটাই। সামনের এই যে কফি মগগুলো দেখছেন, এগুলো দেখতে অনেক সুন্দর। আর চারপাশটা আসলে এত সুন্দর করে রাখে ওরা, দেখলে কিন্তু এমনিতেও ভালো লাগে। আর এই যে টিউলিপ ফুলগুলোকে দেখছেন, একেবারে মনে হচ্ছিল যেন সদ্য বাগান থেকে নিয়ে আসা টিউলিপ।
Bye bye.
ঘরকে কিভাবে সুন্দর করে সাজিয়ে রাখা যায় এই দোকানগুলোতে গেলে খুব সুন্দর আইডিয়া পাওয়া যায়।
কি দুইটা 30 টাকা, তিনটা 30 টাকা।
যদিও বা আমার আইডিয়া খুব একটা ভালো না, কিন্তু এখানে গেলে আমি খুব সুন্দর আইডিয়া পেয়ে যাই। আগে আমরা সময় পেলেই আইকিয়াতে চলে যেতাম, যেহেতু আইকিয়া আমাদের বাসা থেকে খুব একটা সময় লাগে না যেতে। কিন্তু আইকিয়া কোনো একটা কারণে বন্ধ থাকায় আমরা বেশিরভাগ সময় অন্যান্য দোকানগুলোতেই যেয়ে থাকি। আর এটাও কিন্তু ঘর সাজানোর জন্য সমস্ত কিছু একেবারে সুন্দরভাবে সাজিয়ে রাখে। একটা বাসার জন্য মোটামুটি যত কিছু দরকার সবগুলোই পাওয়া যায় এখানে।
Popcorn maker.
যখনই বাইরে যাই, আসলে প্রয়োজন হোক আর অপ্রয়োজন হোক, কিছু না কিছু আমাদের কেনাকাটা হয়েই যায়। আর আরিয়ানা থাকলে তো কথা নেই, ওর পছন্দের সমস্ত জিনিসই আমাদের কিনতে হয়। সুইডিশরা কিন্তু ঘর সাজানোর ব্যাপারে খুব বেশি সচেতন। যদিও বা খাবার বেলায় ওরা একটু উদাসীন টাইপের হয়, কিন্তু ওদের ঘর সাজানোর আইডিয়া আর এত সুন্দরভাবে পরিপাটি করে রাখে, যেটা কিন্তু সত্যিই অনেক বেশি প্রশংসনীয়।
হয় না রে, নালেও হয় না।
আমরা আজকে গিয়েছিলাম আর রোস্তাতে প্রথমে, এরপরে আইকিয়াটাকে একটু ছোট করে ওপেন করা হয়েছে। আর প্রথমবারের মতো এই ছোট আইকিয়াতে আমরা গিয়েছিলাম। আর আসলে আমাদের উপসালায় যে আইকিয়াটা ছিল সেটা অনেক বড় ছিল। ওদের বিল্ডিংয়ে কোনো একটা সমস্যা হওয়ার কারণে এটা আপাতত বন্ধ রয়েছে। আর সে কারণে পাশে ছোট করে একটা আইকিয়া খোলা হয়েছে, যেটা আগেরটার তুলনায় অনেক বেশি ছোট।
কত আগে বড় ছিল সবকিছু।
তবে যেখানেই যাই না কেন বাচ্চাদের সেকশনগুলো অনেক বেশি সুন্দর থাকে, আর ওদের সব কিছু এত সুন্দর করে সাজিয়ে রাখে, দেখলে কিন্তু এমনিতেই কিনতে ইচ্ছে করে। বাসার জন্য কিছু প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র আমরা কিনেছি। আর আরিয়ানা তার পছন্দের ক্লে কিনেছে, সে অনেক বেশি খুশি এখন, এগুলো নিয়েই এখন সে মাতামাতি করবে বেশ কিছুদিন। কেনাকাটা শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর সেদিনের ওয়েদারটা কিন্তু খুব বেশি সুন্দর ছিল। চারপাশে এরকম ঝলমলে রোদ আমরা খুব কম সময়ের জন্যই পাই। আর এখন যেহেতু একেবারে অক্টোবর চলে এসেছে, আর অক্টোবরে কিন্তু এত বেশি রোদ পাওয়া খুব একটা ভাগ্যের ব্যাপার। সেদিন অবশ্য আমরা বেশ কয়েকটা জায়গায় গিয়েছি, প্রথমে রোস্তা, তারপরে আইকিয়াতে, এবং এরপরে আমরা ইকোতে এসেছিলাম। আমাদের আরও কিছু কেনাকাটা করার ছিল। সবগুলো শেষ করে আমরা কিছু খাওয়া দাওয়া করে বাসায় চলে এসেছি।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
আমরা কোথায় আসছি বলো?
আর আমার পেজটাকে একটু ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।
অবশ্যই লাগবে। খাও।